কলকাতার বুকে কসবা কাণ্ডের প্রেক্ষিতে বিজেপি তার ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠাচ্ছে। তো ভালো, এরকম টিম আসে, ওয়েস্ট উইনের মতো পাঁচতারা রাজসিক হোটেলে তারা রাজসিক এলাহি খানাপিনা করবেন এবং তারপর ফ্যাক্ট ফাইন্ডিং করতে বেরোবেন। কি ফ্যাক্ট ফাইন্ডিং করবেন তার থেকে আগে একটু দেখে নিই ফ্যাক্ট ফাইন্ডিং টিমে কারা কারা রয়েছে। প্রথম নাম বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, যার বিরুদ্ধে অভিযোগ যে নিজেই আসলে ভারতের নাগরিক নয়, বাংলাদেশের নাগরিক, এবং যার সময় ত্রিপুরায় একাধিক খুন, ধর্ষণ, বিশেষ করে বিরোধীদের বাড়ি জ্বালানো, বিরোধী মহিলাকে অত্যাচার করার অভিযোগ উঠেছিল, তিনি আসছেন ধর্ষণের মতো ঘটনার ফ্যাক্ট ফাইন্ডিং করতে। আসছেন কে? সত্যপাল সিং। সত্যপাল সিং এ হচ্ছে সেই ব্যক্তি যিনি হাতরাসে যখন নৃশংস ধর্ষণের পর পুলিশ রাতের অন্ধকারে সেই ডেড বডি পুড়িয়ে দিয়েছিল, তখন বলেছিলেন ধর্ষণ থামানো সরকার বা পুলিশের কাজ নয়। ইনি হচ্ছেন সেই ব্যক্তি ফ্যাক্ট ফাইন্ডিং টিমে। আসছেন কে? মীনাক্ষী লেখি, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। মনে আছে তো সেই পার্লামেন্টের সেই বিখ্যাত উক্তিটা, যখন বিরোধী সাংসদ বক্তব্য রাখছেন, সরকারকে সমালোচনা করছেন, তখন এই মীনাক্ষী লেখির বক্তব্য ছিল মাঝপথে উঠে দাঁড়িয়ে, এই চুপ রাহো চুপ রাহো বরনা ইডি আ জায়েগা ঘর মে। মানে পার্লামেন্টে সরকারের সমালোচনা করলে সিবিআই ইডি লেলিয়ে দাও।